হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হৃদয় আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন Unveiled Tech YouTube channel. আজকে আমি আপনাদের সাথে একটি ছোট্ট বিষয় শেয়ার করবো, যে বিষয়টা অনেকে জানে আবার অনেকে জানে না। যারা জানে না বিষয়টা তাদের জন্যে। আপনারা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, অ্যান্ড্রয়েড ফোনের মধ্যে আপনারা প্লে স্টোর থেকে বিভিন্ন রকম সফটওয়্যার ইনস্টল করে থাকেন। অনেক সময় দেখা যায় যে ওই সফটওয়্যারগুলো আপডেট দিতে হয়। তো আপনারা একটা একটা করে সফটওয়্যার যদি আপডেট দিয়ে যান প্লে স্টোর থেকে, তাহলে অনেক সময় লাগে। আমি আজকে দেখাবো যে প্লে স্টোর থেকে আপনারা কীভাবে একসাথে আপনাদের ফোনের মধ্যে যতগুলো সফটওয়্যার ইনস্টল করা আছে সবগুলো সফটওয়্যার এক ক্লিকের মধ্যে আপডেট দিতে পারেন। চলেন দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক।
তো আপনারা ফার্স্টে চলে যাবেন হচ্ছে গিয়ে প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার উপরে হচ্ছে গিয়ে অ্যাকাউন্ট আইকন, অ্যাকাউন্ট আইকনে চলে যাবেন। তারপরে নিচের দিকে দেখেন হচ্ছে গিয়ে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস, এখানে ক্লিক করবেন। তারপরে এখানে আপডেট অ্যাভেলেবল, এইখানে ক্লিক করবেন। তারপরে আপনারা যদি চান যে একটা একটা আপডেট করতে, তাহলে যে ডান পাশে আপডেট আছে এখানে ক্লিক করবেন। আর যদি চান যে সবগুলো একসাথে আপডেট করে, তাহলে যে আপডেট অল এখানে ক্লিক করবেন। ঠিক আছে, তো এইখানে ক্লিক করার পর আপনাদের কিছু সময় নেবে, আপনাদের নেটের স্পিড অনুযায়ী আপনাদের সকল সফটওয়্যার একসাথে আপডেট হয়ে যাবে।
তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমি সব সময় আপনাদের জন্য নতুন টিপস বা টিপস আপনাদের জন্য সব সময় নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।